দেখো, 11-12-এ ছাত্রছাত্রীদের যে বয়সটা, এই বয়সটা কিন্তু ইজি নয়। এই সময় মানব জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো হয়। এই সময়কে বলা হয় হচ্ছে ঝড় ঝঞ্ঝাকাল সাইকোলজির ভাষায়। প্রধানত এই সময় হরমোনাল চেঞ্জগুলো হয়, যার জন্য অতিরিক্ত পরিমাণ অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিভিন্ন প্রবলেম, এছাড়াও বাড়িতে ফ্যামিলির ম্যাক্সিমাম ফ্যামিলি প্রবলেম রয়েছে, সেইগুলো এফেক্ট করছে। হ্যাঁ, এবং বাবা মা তার উপর প্রত্যাশা করছে যে এই এই জিনিসগুলো আমার ছেলে বা মেয়ে করতে পারবে, সেইগুলো প্রত্যাশাগুলো পূরণ করার জন্য লড়াই, বাইরের বিভিন্ন হচ্ছে ডিস্ট্রাকশন, সেগুলো ওভারকাম করেও কিন্তু ছেলেমেয়েরা পড়াশোনা করে, চেষ্টা করে। তো সব থেকে জরুরি যে অভিভাবকদের বাচ্চাদের পাশে থাকা, তাকে বিশ্বাস করা যে ঠিক আছে তুই করছিস, তুই পারবি, তাদের পাশে থাকা, যে কোনো প্রকারে তাকে হচ্ছে সাপোর্ট করা, তার ঠিকগুলো সাপোর্ট করা, ভুলগুলোকে অবশ্যই বুঝিয়ে বলতে হবে এই সময়টায়।